আসসালামু আলাইকুম অনিরো ইউনিভার্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মানুষ মারা গেলে তাদের আত্মা কোথায় রাখা হয় মানুষ মারা গেলে তার আত্মা কি দেহের সঙ্গেই থাকে নাকি অন্য কোথাও রাখা হয় মৃত্যুর ফেরেস্তা কর্তৃক রুহ কবর থেকে শুরু করে পরবর্তী কবরের অবস্থা মনকার নাকির প্রশ্ন ও ফয়সালা সম্পর্কিত বিষয়গুলো একই হাদিসে উঠে এসেছে হজরত বারা ইবন আজেস রাদি আল্লাহ বর্ণনা করেছেন এক আনসারি সাহাবির দাফন কাফনের জন্য আমরা একদিন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হলাম আমরা কবরের কাছে পৌঁছে গেলাম তখনও কবর খোরা শেষ হয়নি রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসলেন আমরা তার চারপাশে এমনভাবে বসে গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসেছে আর তার হাতে ছিল চন্দন কাঠ যা দিয়ে তিনি মাটির উপর মৃদু পিটাচ্ছিলেন তিনি তখন মাথা জাগালেন আর বললেন তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো কথাটি তিনি দুইবার কিংবা তিনবার বললেন এরপর তিনি আরও বললেন যখন কোনো বান্দা পৃথিবী থেকে বিদায় নিয়ে পরকালের দিকে যাত্রা করে তখন আল্লাহ থেকে তার কাছে ফেরেস্তা আসে তাদের চেহারা থাকবে সূর্যের মতো উজ্জ্বল তাদের সঙ্গে থাকবে জান্নাতের কাফন ও সুগন্ধি তারা তার চোখ বন্ধ করা পর্যন্ত তার কাছে বসে থাকবে মৃত্যুর ফেরেস্তায় এসে তার মাথার কাছে বসবে সে বলবে হে সুন্দর আত্মা তুমি আল্লাহ তালার ক্ষমা ও তার সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো আত্মা বেরিয়ে আসবে যেমন বেরিয়ে আসে পানপাত্র থেকে পানির ফোঁটা মৃত্যু ফেরস্তা তাকে গ্রহণ করে এক মুহূর্তের জন্যও ছাড়বে না তাকে সেই জান্নাতের কাফন পরাবে ও সুগন্ধি লাগাবে পৃথিবীতে যে মিশক আছে সে তার চেয়ে বেশি সুগন্ধি ছড়াবে তাকে নিয়ে তারা আসমানের দিকে যেতে থাকবে আর ফেরেস্তাদের প্রতিটি দল বলবে কে এই পবিত্র আত্মা তাদের প্রশ্নের উত্তরে তারা তার সুন্দর নাম দিয়ে বলবে যে অমুকের অমুকের ছেলে এমনি ভাবে প্রথম আসমানে চলে যাবে তার জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হবে এমনি করে প্রতিটি আসমান অতিক্রম করে যখন সপ্তম আসমানে যাবে তখন আল্লাহ রাব্বুল আলমিন বলবেন আমার বান্দা আমল নামাটা ইল্লিনে লিখে দাও আর আত্মাটা দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও এরপর কবরে প্রশ্নোত্তরের জন্য দুজন ফেরস্তা আসবে তারা প্রশ্ন করবে তোমার প্রভুকে সে বলবে আমার প্রভু আল্লাহ তারা প্রশ্ন করবে তোমার দিন কি সে বলবে আমার দিন ইসলাম তারা প্রশ্ন করবে এই ব্যক্তিকে চেন যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে সে উত্তরে বলবে তিনি আল্লাহ রাসুল তারা বলবে তুমি কিভাবে জানলে সে উত্তরে বলবে আমি আল্লাহর কিতাব পাঠ করেছি তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি তাকে সত্য বলে স্বীকার করেছি তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে আমার বান্দা অবশ্যই বলেছে। তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও তার কবর থেকে জান্নাতের একটি দরজা খুলে দাও জান্নাতে সুঘ্রাণ ও বাতাস আসতে থাকবে যতদূর চোখ যায় ততদূর কবর প্রশস্ত করে দেওয়া হবে তার কাছে সুন্দর চেহারার সুন্দর পোশাক পরিহিত সুগন্ধি ছড়িয়ে এক ব্যক্তি আসবে সে তাকে বলবে তুমি সুসংবাদ নাও সুখে থাকো দুনিয়াতে এ দিনের ওয়াদা দেওয়া হচ্ছিল তোমাকে মৃত ব্যক্তি সুসংবাদদাতাকে জিজ্ঞাসা করবে তুমি কে সে উত্তরে বলবে আমি তোমার নিয়ে কামল অর্থাৎ সৎকর্ম তখন মৃত ব্যক্তি বলবে হে আমার রব কেয়ামত সংগঠিত করুন হে আমার রব কেয়ামত সংগঠিত করুন যেন আমি আমার সম্পদ ও পরিবারের কাছে ফিরে যেতে পারি আর যখন কোন কাফির দুনিয়া থেকে বিদায় হয়ে পরকালের দিকে যাত্রা করে তখন তার কাছে কালো চেহারার ফেরেস্তা আগমন করে তার সঙ্গে থাকে চুল দ্বারা তৈরি কষ্টদায়ক কাপড় তারা চোখ বুঝে যাওয়া পর্যন্ত তার কাছে বসে থাকে এরপর আসে মৃত্যুর ফেরেস্তা তার মাথার কাছে বসে বলে হে পাপিস্ট আত্মা ভয়ে হয়ে আল্লাহর ক্রোধ ও গজবের দিকে চলো তখন তার দেহে প্রচন্ড কম্পন শুরু হয় তার আত্মা টেনে বের করা হয় যেমন আর্ড্র রেশমের ভিতর থেকে লোহার ব্রাশ বের করা হয় যখন আত্মা বের করা হয় তখন এক মুহূর্তের জন্য ফেরেস্তা তাকে ছেড়ে দেয় না সেই কষ্টদায়ক কাপড় দিয়ে তাকে পিছিয়ে ধরে তার লাশটি পৃথিবীতে পড়ে থাকে আত্মাটি নিয়ে যখন উপরে উঠে তখন ফেরেস্তারা বলতে থাকে কে এই পাফিষ্ট আত্মা তাদের উত্তরে তার নাম উল্লেখ করে বলা হয় অমুক অমুকের ছেলে প্রথম আসমানে গেলে তার জন্য দরজা খোলা অনুরোধ করা হলে দরজা খোলা হয় না এ সময় সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম এ আয়টি পাঠ করলেন তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উঠ সূচের সিডোতে প্রবেশ করে সুরা আল আরাফ আয়াত চল্লিশে বর্ণিত এরপর তালা বলবেন তার আমল নামা লিখে দাও যা সর্বনিম্ন স্তর এরপর তার আত্মাকে পৃথিবীতে নিক্ষেপ করা হবে এ কথা বলে রসল্লাহটি পাঠ করলেন আর যে আল্লাহর সঙ্গে শরিক করে সে যেন আকাশ থেকে পড়ল এরপর পাখি থেকে ছোঁ মেরে নিয়ে গেল কিংবা বাতাসটাকে দূরের কোনো জায়গায় নিক্ষেপ করলো সুরা আলহাজ আয়াত একত্রিশে বর্ণিত এরপর তার দেহে তার আত্মা চলে আসবে দুই ফেরেস্তা আসবে তাকে বসাবে এরপর তাকে জিজ্ঞাসা করবে তোমার প্রভুকে সে বলবে হায় হায় আমি জানি না তারা তাকে আবার জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কি সে বলবে হায় হায় আমি জানি না তারপর জিজ্ঞাসা করবে এ ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল সে উত্তর দেবে হায় হায় আমি জানি না তখন আসমান থেকে এক আহ্বানকারী বলবে সে মিথ্যা বলছে তাকে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের একটি দরজা তার জন্য খুলে দাও জাহান নামের তাপ ও বিষাক্ততা তার কাছে আসতে থাকবে তার জন্য কবরকে এমন সংকুচিত করে দেওয়া হবে যাতে তার হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে তার কাছে এক ব্যক্তি আসবে যার চেহারা বিদ্ঘুটে পোশাক নিকৃষ্ট ও দুর্গন্ধময় সে তাকে বলবে যে দিনের খারাপ পরিণতি সম্পর্কে তোমাকে বলা হয়েছিল তা আজ উপভোগ করো সে এই বিদ্ঘুটে চেহারা লোকটিকে জিজ্ঞাসা করবে তুমি কে সে বলবে আমি তোমার অসৎকর্ম এরপর সে বলবে হে প্রভু আপনি যেন কিয়ামত সংগঠিত না করেন আজকে এ পর্যন্তই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম